বন্ধুরা, এই ভিডিওটি আমার করার মেন উদ্দেশ্য হলো একজন কুকুর প্রেমিক কেমন হয় সেটা আমি দেখানোর জন্য। আমার ভাই আজকে তিন থেকে চার দিন আমার মাকে অনেক অনেক করে বোঝাচ্ছে কুকুর আনার জন্য। আমার মা কিন্তু রাজি নয় কোনো মতেই। আমার মাকে রাজি করানোর জন্য শেষ পর্যন্ত ও হাতে পায়ে পড়ে গেছে। তো সেই দৃশ্যটা আমার এতটাই খারাপ লেগেছে, সেই সেটা তুলে ধরার জন্য এবং একটা কুকুর প্রেমিক কেমন হয় আর কুকুরকে যারা ভালোবাসে অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি। কুকুরকে কীভাবে ভালোবাসে আর কীভাবে ভালোবাসতে হয় আমার ভাইকে দেখে সত্যিই শেখা উচিত। আমার ভাই এইভাবে যে মায়ের হাতে পায়ে ধরে কুকুরটা মানে আনার জন্য বায়না করবে আমি ভাবতে পারিনি। তো এই দৃশ্যটা তুলে ধরার জন্যই কিন্তু আমি ভিডিওটি বানিয়েছি।
বলবো নি ব্যাস।
বলো মা প্লিজ, সত্যি বলছি।
না ছাড় তো
তোমাকে মারো মারো না, মারো তুমি মারো প্লিজ।
আমি আর হ্যাঁ বন্ধুরা, আমার মায়ের যে একদম কুকুর অপছন্দ এরকম কিন্তু নয়। আসলে আমাদের বাড়িতে ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে, এই কারণেই কিন্তু কুকুরটা আনতে না বলছিল।
আরে আমি তোমাকে কথা দিচ্ছি, পছন্দ না তোমার হলে আমি ফটো দেবো,
ছাড় না, আমি কুত্তা লুবো নি, মোর কুত্তা পছন্দ নয়, পরিষ্কার কথা।
তোমার পছন্দ না তো কি?
কুত্তা লুবো নি,
তুমি প্লিজ একটা বার সুযোগ, তোমাকে হাত জোড়ে বলছি প্লিজ, একটা বার সুযোগ আমাকে, হাত জোড়ে বলছি। হ্যাঁ ভিডিও তুমি আমাকে মারো, আমি চাপ না, ভিডিও এডিট ছেড়ে দেখো না প্লিজ।
আমি কুত্তা লুবো নি, মোর কুত্তা পছন্দ নয়। সর বিনা পয়সা তাকে কথা যা কুত্তা অন্য কাকা আছে, তোকে কেন পারবালিতে করে, তোকে দেবো দেবো
তুমি না, আমি আমি দায়িত্ব নেব। তার তুমি আমি তাকে আমি আমার যেমন তুমি আমার না বলেছো, আমি হ্যাঁ বলেছি তাকে যে তুই রাখো দেখি মা ঠিক আছে। এখন বর্তমানে সে ফোন করছিল, তার ঘরে ভিতরে প্রবলেম চলেছে, দেরি হোক এমনি আমি লেপলে আসি ঘরে রাখি এখন, তাহলে খাবার টাবার শুধু দিয়ে দিবে সব। প্লিজ
না, আমি কুত্তা লুবো নি।
প্লিজ এই একটা সুযোগ তোমাকে আমি লাস্ট এ আমরা ভিডিও চ্যানেলে বলে দিই, মোর মাকে কোনোদিনও কোনো বিষয়ের জন্য আমি জেদ করবো নি, ঠিক আছে? এটা আমার ভিডিও পুরো বলে দিই, কোনোদিন জেদ করবো না, ওই আমার একটা শখের কুকুর আনবো, এটাই আর কিছু না।
আচ্ছা তুই যে কুত্তা কুত্তা করছু, এ তুই তাহলে কোনো কাজে যাবি কি? তোর কুত্তার চিন্তা আগে বল, তাহলে
আরে কাজে তো যাবো, একটা কুকুর ঘর দিয়ে বেরিয়ে গেলে আর আমি চলে গেলে আর একটা কুকুর তোমার কাছে থাকবে, ঠিক আছে?
কে আমি কুত্তা লাগবো?
লাড় তবে গেছে তোমার নিজেই মায়া লেগে যাবে। এখন না বললাম তো, এটা তোমাকে লিখিয়ে দিলি আমি, হ্যাঁ কিনা বল?
হ্যাঁ মনে
প্লিজ হ্যাঁ তুমি
না, আমি ফোন দিকে দেখে ফোন দিকে। ও না, আমার আমার পছন্দ
এদিকে মারো, হ্যাঁ প্লিজ। হ্যাঁ অনুরোধ করছি মা, অনুরোধ করছি গো, এত তোমাকে দেখো, তুমি চাইলে আমি যেতে লেট আসতে পারতি, কিন্তু তুমি যত আমার মার মানানোর যে কাজ করছি কাছে চলেছি তো, ঠিক আছে?
আমি তো ভিডিও পোস্ট করবো এখানে।
ঠিক আছে, মার কাছে কথা অমান্য করে দেখলে প্লিজ মা।
আমি কুত্তা মোর একটু পছন্দ, সত্যি কথা মোর কুত্তা।
তোমার পছন্দ না আমি জানি, কিন্তু বেটার পছন্দের জন্য নিজে একটু পছন্দ করো।
আরে দেখ, কুত্তার পিছনে একটা খরচা আছে, তুই যতই বলছিস বল।
আরে ঠিক আছে, খরচা আমি সেদিন রাস্তা ছেড়ে দিয়ে আসবো, যেদিন খরচা মনে হবে সেদিন রাস্তা ছেড়ে দিয়ে আসবো।
আরে তোর মনে হয় ওটা, কিন্তু যখন তুই কুত্তাটা যখন পারবি
এখন মোর মাইন্ডে থাকবে এক মাস ভ্যাকসিন আছে, মোকে টাকা নাই খেয়ে জমিয়ে রাখতে হবে।
কে এগুলো যাবি রাখতে হবে।
ও এখন কি প্যান্ট জামা কিনলে বেশি বুঝলি তো?
হ্যাঁ
এখন দেখো আড়াইশো টাকা ভ্যাকসিন আছে পরের মাসে, আড়াইশো টাকা ভ্যাকসিন, না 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 ওটা ভুল কথা।
তোর আরো ডবল খরচা হবে তখন চাইবি।
মোর নিজের শখের জিনিসটাকে ভালো রাখার জন্য মোকে নিজেকে ভালো থাকতে হবে। প্লিজ প্লিজ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো না তোমার হ্যাঁ শোনা তোরা ভ্যাকসিন এ হ্যাঁ বলো না মা, হ্যাঁ বলো, হ্যাঁ বলো না, সত্যি হ্যাঁ বলো
না আমি মোর কুত্তার একদমই এক কেন ওই মেয়েকে কারো কারো কুত্তা দেবো না।
না। আমি ওকে দিতেও দেইনি আমি বলবো না। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ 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 বলো না তুমি।
আমি ওই কুত্তা আমার সত্যি কথা বলতে আমার কুত্তার আমার পছন্দ নয়।
হ্যাঁ ঠিক আছে, তুমি হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো না, বলো না, কি ছাতে লাগে সত্যি। হ্যাঁ বলো না, ঘুমাইলেও স্বপ্ন কুত্তা আসে সত্যি বলি। হ্যাঁ বলো, বলো।
দেখ কুত্তারা দেখ, আমি সত্যি কথা বলতে আমার কুত্তা এখন চাইছে না কেন যে অত কুত্তা আবার কতদিন দিকে নেয় না।
কত দিকে আমি কত টাকা ফুটাইছি এদিকে ছাড়া।
একটা কুত্তা নিয়ে আসতে হলে তার যত করে তুই খরচা আছে তুই বুঝতে পারবি তো, বুঝতে পারবি।
আমি আমি যত্ন রাখবো বলছি কোথায়
আজকে তার এটা খাবে ওটা খাবে তুই জানুন কো।
যত্ন তোমাকে আমি বলি শোনো, কুত্তাকে তুমি কুত্তার মতো রাখতে যখন ঘামসা ঘামসা লড়াই টাঙাই মাল, তখন তোমাকে সেরকম খাওয়াইতে হবে।
হ্যাঁ
কিন্তু মোর শখে মানে একটা পান্ডা তো রকা হলেও চলবে বল, ঠিক আছে? দাও,
না হাসে যে রতন জানা জানি ওই জন্য খাবার না কুত্তারা মরেছে।
এই ভিডিওটা ভাই কিন্তু সেই হয়।
হ্যাঁ
হ্যাঁ কি করে কি করে পায়েল বললি না?
দাও না, ভিডিও ভালো হবে। হ্যাঁ বলো,
না না তুই তো নিজে নিজে যা, আমাকে আমার কোনো দায়িত্ব বলিনি।
দায়িত্ব নেবো, কিন্তু মুখে পাঁচটা লোকের সামনে গাল ফাল দেবো, আমার বসে বলে মোর খারাপ লাগে শুনতে।
কি খারাপ লাগে না আমার কুত্তার পিছনে আমার কোনো, তুই তো লেসবি তুই তোর পঙ্গা মারবি।
বাস ঠিক আছে, ঠিক আছে, ব্যাস।
ছাড়
ও।
ফোনটা দে তো।